অস্ট্রেলিয়া বিখ্যাত টি-20 লিগে বিগ ব্যাশে প্লেয়ার্স ড্রাফটে নাম উঠেছে 10 বাংলাদেশি ক্রিকেটারদের, যেখানে আছেন একজন নারী ক্রিকেটার পেসার জাহানারা আলম, বাকি 9 জন পুরুষ ক্রিকেটার। জাহানারা আলম ছাড়া নারী ক্যাটাগরিতে আর জায়গা পাননি কোনো বাংলাদেশি ক্রিকেটার। পুরুষ ক্যাটাগরিতে আছেন পেসার হাসান মাহমুদ, উইকেট রক্ষক batsman Jaker Ali Anik, pace bowling allrounder Mohammad Saifuddin, leg spinner Rishad Hossain, opener Rony Talukdar, middle order batsman Shamim Patwari, spinner Taijul Islam, opener Tanzid Hasan Tamim এবং পেসার তানজিদ হাসান সাকিব। ড্রাফটের জন্য পুরুষ ইভেন্টে 432 জন এবং নারী ইভেন্টে 161 জন ক্রিকেটার নাম তুলেছেন। সব মিলিয়ে 30 দেশের ক্রিকেটার আছেন এই ড্রাফটে, যেখানে বাংলাদেশ থেকে পুরুষ ক্রিকেটার জায়গা পেয়েছেন 9 জন আর নারী ক্রিকেটার একজন। ড্রাফট থেকে প্রতিটি দল একজন পুরুষ এবং একজন নারী ক্রিকেটারকে দলে অন্তর্ভুক্ত করতে পারবে। অস্ট্রেলিয়ার বিখ্যাত ফ্র্যাঞ্চাইজি এই টুর্নামেন্টে প্লেয়ার্স ড্রাফটে নাম তোলার মধ্য দিয়েই এই টুর্নামেন্ট দেখা যাওয়ার সম্ভাবনা তৈরি করছে বাংলাদেশের এই 10 ক্রিকেটার। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ধন্যবাদ।